গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
গুরুদেব, পরশুদিনকে আমাদের এই শান্তিকুঞ্জ আশ্রমে আপনার বাৎসরিক উৎসব ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আমাদের তো এখানে তারামা প্রতিষ্ঠিত করা, তারামার তো পুজো হয় সারা বছরই, নিত্য পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আরেকটা শ্যামাকালীকে নিয়ে আসা হয়েছিল, আলাদা করে পুজো করা হলো, এর কারণটা কি?
হ্যাঁ। কারণ তো অন্য কিছু নয়, মানে যথা কালী তথা তারা, তথা চ ছিন্ন কুল্লুকা, একর্মতি চতুর্ভেদা দেবীত্বং কালিকা পুরা, একত্রিবিধ দেবী কোটি অন্তরূপিণী, অঙ্গাঙ্গি কৈর নাম বেদই কালীকেতি প্রবীয়তে। অর্থাৎ আমি কালীতে সিদ্ধ হয়েছি। দশমে বিদ্যার প্রথম বিদ্যা কালী। কালী যদি রপ্ত কেউ না করে, কালীতে যদি সিদ্ধাই কেউ না পায়, তাহলে তারা করতে পারবে না। দশমে বিদ্যা একটা বিদ্যাও করতে পারবে না কালী যদি দয়া না করে। এই জন্য আমরা কি করি, কালী করি। কালী আমাদের করতেই হয়, কালীকে পুজো করে তারপর তারা পুজো করা হয়, এইটাই রীতি। মানে যেহেতু আমি কালীতে সিদ্ধ, আমি কালী সিদ্ধ লোক, হ্যাঁ, আমি তারা সিদ্ধ লোক নয়, কিন্তু কথা হচ্ছে যে কালী যদি একবার তুমি মানে এ করো, সিদ্ধায় পাও, কালী সিদ্ধা, কালী ছাড়া সিদ্ধা দেওয়া কেউ নেই। কালী সিদ্ধায় দিলে তুমি সব কিছু পুজো করতে পারবে, উনি সন্তুষ্ট হলে দশম মহাবিদ্যা কেউ তোমাকে রোধ করতে পারবে। তো এই জন্যে আমরা আগে কালী পুজো করি, তারপর তারা পুজো। কালী পুজো আসল হচ্ছে কালী পুজো, কাল কালী পুজো নয়, কাল পুজো। এটা ব্যাকরণগত টিকাতে বলা হয়েছে কাল থেকে কালী, কালের সঙ্গে ই প্রত্যয় যোগ করে কালী করা হয়েছে এবং শুনতে সুমধুর হওয়ার জন্য কালী করা হয়েছে, ই প্রত্যয় যোগ করে, কালের সঙ্গে ই প্রত্যয় যোগ করে, ঠিক আছে। এই জন্যে মানে আমরা আগে কালী পুজো করি, পরে তারা পুজো। কালী করলে তারা আসবে, তোমাকে যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, তিনি এসে যাবেন তোমার কাছে যদি কালীতে সিদ্ধ হও। আর সিদ্ধাই একটা ব্যাপার আছে, সিদ্ধাই না নিয়ে কিন্তু তারা পুজো করা যায় না। কালীতে আগে আমরা 15-20 বছর কালী পুজোই করেছি, তারপর তারা পুজো অনেক পরে করেছি। পমদেব বাবা তারপরে এসেছেন, তা যা যা হয়েছে হয়েছে, কিন্তু কালী পুজো না করে আমরা তারা পুজো করতে পারি না, কেউ পারবে না। কালী প্রথম এবং শেষ বিদ্যা। কালী রপ্ত না করলে কোনো, কালী যদি সাহায্য না করে তুমি কিছুই পাবে না। হ্যাঁ বলো।
তাহলে বাৎসরিক পুজোটা আপনার কালী পুজো, তো ওটা শ্যামাকালী হিসেবেই আনা হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কালো কালী আমরা সাধারণত পুজো করি, শ্যামাকালী পুজো করি। আকাশের রঙে যে কালী আছেন, আকাশ রঙের সঙ্গে যে কালী আছেন, ওই শ্যামাকালী বলা হয়। ওই পুজোটা আমরা ওই ওই এ পুজোটাই আমরা করি, শ্যামাকালী পুজোই করি। যেটা তোমার এই কালী পুজোর সময় যে পুজোটা হয় শ্যামাকালী পুজো হয়, কালো কালী পুজো হয়। কালো কালী পুজো মানে আমরা বলি শ্মশান কালী, অনেক রকম কালী আছে তো, শ্মশান কালী আছে, রক্ষা কালী, কালো কালী।
শ্মশান কালী ছাই রঙের কালী, একদম পুরো ছাই কালার শ্মশান কালী। আর রক্ষা কালী কালো কালী, আর শ্যামা কালী আছে, অনেক রকমের কালী আছে। আর সবটাই রপ্ত করতে হয়, সবটাকেই পুজো করতে হয়। মানে আমাদের শুধু এই মানে শ্যামা কালী পুজো করলে হয় না, রক্ষা কালীও করতে হয়, আবার শ্মশান কালী পুজোও করতে হয়, সবকটাই করতে হয়। তবে মা যদি সন্তুষ্ট একবার হয় তাহলে আর কোনো অসুবিধা তোমার হবে না।
গুরুদেব, এই আমাদের বাৎসরিক পুজোর অনুষ্ঠানের দিনকে পুজো আরম্ভের আগে আমি দেখলাম আপনি আপনার শ্মশানের যে চিতা আছে সেই চিতায় গিয়ে আপনি সব পুজো মানে মৃতদেহ পুজো করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা কি ধরনের জিনিস বা কেন করতে হয়, তারপরে পূজা আরম্ভ করতে হয় বোধহয়?
দেখো, হ্যাঁ, এখন একটা রীতি, আগে মরা পুজো হবে, মরা পুজো না হলে কালী পুজো করা যায় না। মরা আসবেই, এবং মরাকে চান করানো, তাকে খাওয়ানো, তাকে সব কিছু করে ধূপ দীপ নৈবেদ্য সব কিছু দিতে হয়, দিয়ে তাকে সন্তুষ্ট করা হয় মরাকে করে। ভূত প্রেত দৈত্য দানব বেতাল পিশাচ রাক্ষস সরীসৃপ, ওই ওদের সঙ্গে 8টা প্রাণী আছে মায়ের সঙ্গে, তাদের ওখানেই সন্তুষ্ট করে দিতে হয়। একে বলা হয় মাস ভক্তি বলি প্রদান, মাস ভক্তি বলি প্রদান। এটা ভূত গোনা থেকে আরম্ভ করে ভূত প্রেত এদের সকলকে সন্তুষ্ট করতে হয়। তা নাহলে তুমি পুজো করতে বসবে, তোমার ওরা এসে বিঘ্ন সৃষ্টি করবে। যাতে বিঘ্ন করতে না পারে, বিঘ্ন ঘটাতে না পারে, তার জন্যে এদের আগে সন্তুষ্ট করতে হয়। একে বলে মাস ভক্তি বলি প্রদান। এটা আগেই আমরা করে নিই। ঘোর আছে, অঘোর আছে, এদের প্রত্যেকেই করতে হয়। অঘোরকে করতে হয়, ঘোরকে করতে হয়। মানে এরা সবই এদের সঙ্গে আছে, মায়ের সঙ্গে আছে। জয়া বিজয়া এরা সবই মায়ের সব সহচরী, চৌষট্টি যোগিনী, এরা সবই আছে, ঠিক আছে না? তা আমরা সাধারণত কালী পুজো করার আগে একটা মরা আসেই, আসবেই। এখন মরা আসলে হবে না, মরার যদি বাড়ির লোক পারমিশন দেয় পুজো করার, তবেই করতে পারবো। কারণ অনেকে আছে কি, আমরা কি বললাম ভাই মরাটা পুজো করবো, অনেকে আছে না না করুন বাবা, আপনি যতক্ষণ পারেন করুন। এবং আমাদের শ্মশানের লোকও যারা আছেন, ডোম যারা আছেন, তারাও রাজি হয়ে যায় যে ভাই 1 ঘন্টা মরাটা ভাই এখানে থাকবে, হ্যাঁ ও পুজো হবে বসে। ওই চিতের ওপরে মরাকে নিয়ে রেখে দেওয়া হলো, রেলিংয়ে তুলে দেওয়া হলো, দিয়ে পুজো আরম্ভ হলো। আর ঘন্টাখানেক লাগে পুজো, তো একটা একটা করে পুজো হবে। তো ভূতগন্ধের পুজো হবে, প্রেতগন্ধের পুজো হবে, পিশাচ গন্ধের পুজো হবে, সবাই গণ এরা, এই গন্ধের পুজো করা হবে। দৈত্যগণ, বেতালগণ, রাক্ষসগণ, সরীসৃপগণ, মানে সাপটা পেগড়াও মায়ের সঙ্গেই আছে। তো এদের সকলকে সন্তুষ্ট করতে হবে।
সন্তুষ্ট করে তুমি তারপর হাত পা ধুয়ে এসে পুজোয় বসবে, তার আগে পুজোয় বসবে। এখন মোড়া সাধনা বলতে যেটা বোঝায়, মোড়াকে কাছে রেখে দিয়ে তাকে খাওয়ানো, পুজো করা, হোম এই স্নান করানো, আর মরার ওপর বসে করা, দুটোর মধ্যে তফাৎ আছে আকাশ পাতাল। মরার ওপর বসে সাধনা করা, দেখো রামপ্রসাদ যখন কালী পুজো করতেন, উনি খুব কালী ভক্ত ছিলেন এবং কালীতেই উনি সিদ্ধ, কিন্তু ওকে তারা পুজো করতে হলো। ওনা কৃষ্ণানন্দ আগমবাগীশ ওনার গুরুদেব, উনি প্রথমবার এলেন, বলে না এখন তোমার মরা সাধনা করা যাবে না, মা না মারা গেলে কিছু হবে না, আমি তোমাকে দীক্ষাই দেবো না। তো মা মারা গেলেন, উনি জানতে পারলেন, আসলেন, উনি দীক্ষা দিলেন এবং বললে রামপ্রসাদ তোমাকে মরা সাধনা করতে হবে, চিতা সাধনা করতে হবে, মরা সাধনা করতে হবে। রামপ্রসাদ এতটা বুঝতেন না, মানে মরা সাধনা বলে এরকম বুঝতেন না। পরবর্তীকালে উনি গুরুদেবের নির্দেশে মরা সাধনা করেন এবং মাকে দেখা পান। ওই মরার সাধনা করতে করতে মা আসেন, ma tara আসেন, এসে বলে রামপ্রসাদ তুমি কি চাও? বলে মা আমি জ্ঞান চাই, বুদ্ধি চাই, বিবেক চাই, যা যা বলা সেগুলো বললেন। হ্যাঁ, বলতে উনি বললেন তথাস্তু বলে উনি মিলিয়ে গেলেন। তো এখন কথা হচ্ছে যে এই সাধনাটা করতে হয়, মরা সাধনাটা করতেই হয়। এটা আমরা 32 বছর ধরে করছি। ভাই, মরা আসবেই, মরা না আসলে আমার পুজোই বসবো না আমরা, সে রাত্রি 1টা হোক আর 12টা হোক, এটা আমাদের রীতি, একটা বিরাট রীতি। মরা পুজো হবে, তারপর নাহলে কখন কি করে দেবে কোনো ঠিক নেই। এমন লোক এলো পুরো পুজো বন্ধ করে দিয়ে চলে গেল, এমন লোক এলো, কিন্তু অ্যাকচুয়ালি ও লোক নয়, ওই হচ্ছে ভূতের অংশ। তারপর শ্মশান আছেন, শ্মশান রক্ষক আছেন, শ্মশান রক্ষা করছেন যিনি আছেন, সে অতি ভয়ঙ্কর। শ্মশান রক্ষক যিনি আছেন অতি ভয়ঙ্কর, তিনি যদি একবার প্রকট হন তাহলে তোমার রক্ষের মৃত্যু অনিবার্য তোমার। শ্মশান রক্ষক যিনি আছেন ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর। শ্মশান রক্ষক থাকে তো, শ্মশানকে রক্ষা করছেন যিনি। আর শ্মশানের দ্বারে আছেন দাঁড়ি,
শ্মশানদার।
শ্মশান দাঁড়ি, আর এদেরও পুজো করতে হয়। এদের পুজো টুজো হয়ে সন্তুষ্ট হয়ে গেলে, এখন যদি কোনো অবস্থাতেই শ্মশান রক্ষকের সঙ্গে তোমার দেখা হয়ে যায়, তাহলে কিন্তু তোমাকে একটু রক্ত মাটিতে ফেলে দিতে হবে। একটু রক্ত না ফেললে তোমার মৃত্যু অনিবার্য। হাত কেটে একটু রক্ত ফেলে দিতে হবে, আঙুল কেটে। এবং আমরা যখন সাধনা করতাম তখন আমরা কিন্তু হাতে অস্ত্র রেখে দিতাম। আমরা যদি কোনোদিন দেখা হয়ে যেত আমরা কেটে একটু রক্ত মাটিতে ফেলে দিতাম, আর কোনো ভয় ছিল না, আর কোনো ভয় থাকতো না। ঠিক আছে, তো এটা আমরা, আমার তো মা গার্ডও দিয়ে দিয়েছিলেন।
আমি এখান থেকে বাড়ি যেতাম রাত্রিরে, অনেক রাত্রিতে তো বাড়ি যেতাম, শ্মশানে কাজ শেষ করে 2টো 2:30, 3টা 2টো 2:30। কিন্তু মা আমাকে দুজন দ্বারক্ষী দিয়ে দিয়েছে, শ্মশান রক্ষককে দিয়েছে, যার কাজ হচ্ছে যে শ্মশান থেকে আমাকে বাড়ি পৌঁছে দিয়ে চলে আসবে,
মানে বডিগার্ডের কাজ,
একদম বডিগার্ডের কাজ। আশ্চর্য ব্যাপার। তো এটা মা আমাকে করে দিয়েছিল। আমি যখন রাত্রিবেলা বাড়ি যেতাম আমার সঙ্গে দুজন গার্ড যেত, এবং আমার বাড়িতে বলা ছিল আমি বাড়িতে ঢুকলে তোমরা কেউ আর কিছু করবে না, মানে আমাকে দেখবে না,
মানে সদর দরজায় আর তাকাবে না,
না তাকাবে না একদম। কারণ ওরা আমাকে ঘরে ঢুকিয়ে নিয়ে তারপর কিন্তু বেরিয়ে আসতো। তো একদিন কোনো অবস্থাতেই আমার মেজ ভাই দেখে ফেলেছে, দেখে ফেলে চেঁচাচ্ছে, আলো নিয়ে চেঁচাচ্ছে যে চোর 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 বলে গামছা মালকোচা বাঁধা একটা লাঠি হাতে একটা চোর এসেছিল, আমাকে বারবার বলছে। আমি আর কিছু বলিনি, আমি ঘরের ভেতরে চলে গেছি। অনেকক্ষণ বাদে বেরিয়ে এসে তখন বললাম যে তোদের তো বলেছিলাম যে আমি যখন আসবো রাত্রি 2টোয় 2:30টায় আসি, তো 3টে আসি, কোনোদিন আসি না, শ্মশানই কাটিয়ে দিই, এটা বহু বছর করেছি না। তো ও চোর চাচর নয়, ও আমার গার্ড, আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে বাড়িতে আবার শ্মশানেই চলে যেত। এরকম অনেকদিন অনেকে দেখেছে, আমাকেও বলতে হয়েছে কিছু, এগুলো খুব গোপন, কিন্তু বলতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আর মরা সাধনা করবার সময় দুটো জিনিস লাগে ভাই, বাঁশ লাগে। একজন লোককে বাঁশ ধরে বসে থাকতেই হয়, মানে মরা কখন জেগে ওঠে কখন ঠিক ঠিকানা নেই। আর এক বোতল মদ রাখতে হয়, মানে মরা কোনো সময় জেগে উঠলে তাকে বুকের ভেতর মদ গুঁজে দাও, একদম মদ গুঁজে দাও। আর খুব যদি বিরক্ত করে, গলা গলা টিপে ধরে, তখন ওই বাঁশকে ভূত ভীষণ ভয় পায়, বংশদণ্ড একে ভীষণ ভয় পায়। এবং দেখবে যখনই মরা আসে বাঁশ কাটা হয়, আগেকার দিনে বাঁশের এতেই আসতো।
বাসের মাচায় আসতো,
হ্যাঁ, এখন তো সব কাটপাট হয়ে গেছে, আলাদা ব্যাপার। তখন বাঁশের মাথায় আসতো, তার কারণ কি, তখন একটা ভয়ের ব্যাপার ছিল, ভীতির ব্যাপার ছিল, লোকজন কম ছিল। এখন তো লোক প্রচুর হয়ে গেছে, আগে তো লোকজন কম ছিল, শ্মশানে তো লোকই আসতো না। শ্মশানে আশপাশ দিয়ে সন্ধ্যের পরে লোক যেত না,
তো লাইট ছিল না তো।
লাইট ছিল না, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। এই জন্য শ্মশানের আশপাশে কোনো লোকই থাকতো না। এখন তো সব পাশে পাশে বাড়ি হয়ে গেছে, দেখো। হ্যাঁ, এখন পাশে পাশে বাড়ি হয়ে গেছে, এখন আর কোনো ভয় নেই রাত্রিতে। আমরা তো রাত্রির ভোর মায়ের পুজো করি, আমরা কোনোদিন ভয় পাই। তবে দেখা সাক্ষাৎ হয়েছে শ্মশান রক্ষকের সঙ্গে, শ্মশান রক্ষকের সঙ্গে দেখা হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা কোমরে থেকে অস্ত্র বার করে হাত কেটে ফেলে দিয়েছি, হাতের আঙুল কেটে রক্তটা ফেলে দিয়েছি, হ্যাঁ, বেঁচে গেছি। দু একবার এরকম হয়েছে। আমাকে একজন বড় সাধু এখানকারই, বহুত বড় ডোম। তিনি আমাকে বলেছিলেন, বাবা তুমি এখানে সাধনা করতে করো, ওনার সঙ্গে দেখা হয়ে গেলে একটা অস্ত্র রেখে দেবে কাছে, হাত কেটে মানে এটা রক্ত একটু ফেলে দেবে।
কয়েক ফোঁটা রক্ত ফেলে দেবে।
হ্যাঁ, উনি আমাকে আদেশ দিয়ে গেছিলেন, তুমি এই শ্মশান ছাড়বে না, সারা জীবন এই শ্মশানে থাকবে, আমি আশীর্বাদ করে যাচ্ছি। বড় ব্রাহ্মণ, আর তিনিও তান্ত্রিকতা করেছেন। তিনি এখানে মরার মুখে অন্ন দিতেন, মন্ত্র ফন্ত্র বলতেন, মরা আসলে মন্ত্র পাঠ হতো, উনি করতেন। তো আমাকে বলেছিল এটা, আর আমাকে একটা অ্যাডভাইস করেছিল, ওইটা একটা অ্যাডভাইস। আর বলেছিল যে তুমি কোনোদিন এই শ্মশান ছাড়বে না, শ্মশান তো আমাকে রক্ষা করবে, এই শ্মশান কোনোদিন ছেড়ো না। তো যাই হোক, সত্যি কথা বলতে কি, ওনার আদেশ আমি মাথা পেতে নিয়েছি এবং আমি আজও শ্মশান ছাড়িনি, আজও শ্মশান ছাড়িনি, শ্মশানেই থাকি। আর কে অনেকে অনেক কথা বলেছে, তাড়িয়ে দেবে, এ করবে, ও করবে, তা করবে, অনেক কথা বলেছে। আমি শ্মশান আগলে পড়ে আছি, শ্মশান ছাড়িনি আমি। হ্যাঁ
আচ্ছা গুরুদেব, আপনি যে সব পুজো মানে মৃতদেহ পুজোটা যে করলেন পরশু দিনকে, তা মোটামুটি যে যদি আমরা এটাকে ভিডিও করে রাখতাম বা ভিডিও করে রেখেছি,
হ্যাঁ হ্যাঁ, না ভিডিও করা যাবে না এই কারণে, ভিডিও করে রেখেছি আমি, কিন্তু এটা ইউটিউবে দেওয়া যাবে না,
তো এটা পাবলিক ইয়েতে ছাড়া যাবে না।
না ছাড়া যাবে না, তাহলে কিন্তু আমার লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যাবে, এই জন্য আমি ছাড়তে পারবো না।
আর আপনার মতন এই ধরনের যে মৃতদেহ পুজো,
হয়, এখনো হয়, একটাও তো হয়।
কিন্তু এটা সবাই কি পারবে? পারবে না।
না না পারবে না, আমাদের অভ্যেস আছে, মায়ের আশীর্বাদ আছে, গুরুদেবের আশীর্বাদ,
আপনারা সাধক লোক, তাই আপনারা পারেন।
গুরুদেবের আশীর্বাদ আছে, ওগুলো আমরা চিন্তাই করি না, মরা ফড়ার চিন্তা আমরা করি না। হ্যাঁ, মরার সঙ্গে অনেক মানে বসেছি, শুয়েছি, খেয়েছি, ও ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে।
তবে আজকে নতুনত্ব জিনিস আমরা দেখলাম সেদিনকে, আমাদের তো খুবই ভালো লেগেছে, একটা অজানা জিনিস জানতে পারলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, না লোকের একটা ধারণা আছে কি জানো, যে উনি পুজো করলে, বডির পুজো করলে বডির অক্ষয় স্বর্গলাভ হবে। এটা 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 সত্য, একদম মানে সর্বৈব সত্য।
তা গুরুদেব, এটা কি সত্য?
আমরা যদি হ্যাঁ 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 আমরা পুজো যদি করি,
স্বর্গলাভ পাবে? আর পাপী লোক হলেও পাবে?
পাপি পাপে পূর্ণ পূর্ণ নয়, উনি কিন্তু জবাই হয়ে গেলেন মায়ের কাছে, ঠিক আছে না? আমরা বলছি অক্ষয় স্বর্গ কামনয়া, অক্ষয় স্বর্গ কামনয়া কৃতৈত সা আচ্ছাদন সবস্ত্র সগীত আমান্য ভোজ্যং শ্রীবিষ্ণু দৈবতং যথা সম্ভব গুপ্ত নামনে শ্মশান আয়ন। শ্মশানকে দিয়ে দেওয়া হচ্ছে।
মানে সেও খুব ভাগ্যবান তাহলে।
ও তাহলে খুব ভাগ্যবান। বহু লোক আসে, এসে খোঁজে আমাদের, মানে যদি একটু মরা পুজো করে দিই, তাদের মরা পুজো করে তাদের ধারণা আছে তাহলে অক্ষয় স্বর্গলাভ করবে, তিনি মারা গেছে, তো সেটা ঠিকই আছে, কিছু তাদের এ ব্যতিক্রম নেই, ঠিকই আছে। হ্যাঁ বলো।
তা গুরুদেব, আজকে অনেক কিছু জানলাম ইউটিউবের মাধ্যমে, বহু লোক, বহু দর্শক শ্রোতা জানতে পারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একা মরা সাধনা একা করা যাবে না, আরেকজন লোক থাকতেই হবে। ও শক্তিশালী লোক, তার ও হচ্ছে বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ পুজো করবো ততক্ষণ বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে।
আর দাড়ি মানে রক্ষী হিসেবে বাঁশ নিয়ে আপনাকে সাপোর্ট দেবে।
কারণ মরা যে কোনো সময় জেগে উঠতে হবে, বিশ্বাস করা যায় না। তখন আমার কাছে মদ থাকবে, মদটা খাইয়ে দিই, মদটা খাইয়ে দিয়ে ও আর নড়তে চড়তে পারবে না, পুরো মদটা পুরো খেয়ে নেবে। আর বোতল মুখে দিয়ে একদম ডক ডক করে খাইয়ে দেবো, একদম শুয়ে পড়বে। এবং খুব যদি বেশি হয় ওকে বলা আছে তুমি আমাকে টাচ করবে না, ও বাঁশের বাড়ি মারবে, মাথায় মারবে, ও এমনি শুয়ে পড়বে। এটাই বলা থাকে, ও টাচ করে না আমাকে, ও আমায় টাচ করবে না, হ্যাঁ ঠিক আছে না। কিন্তু কথা হচ্ছে যে খুব অসুবিধা হলে তখন আমরা বলে দিই এই করবে।
তা আজ পর্যন্ত আপনি যতবারই মৃতদেহ পুজো করেছেন কোনোবার এরকম হয়েছে যে সে জেগে উঠেছে, মরা
মরা জেগে ওঠেনি, কিন্তু মানে
নড়াচড়া করেছে?
এরকম দেখা গেছে আর কি, বলবো না, এগুলো বলা উচিত না।
আচ্ছা, না যেটা না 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
হ্যাঁ এগুলো বলা উচিত না, এখন না বলাই ভালো। এগুলো যা দেখেছি এগুলো লোককে প্রকাশ করার মতো না, না না না।
আচ্ছা গুরুদেব প্রণাম, আজকে এখানেই শেষ করি।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা অনেক কিছু জানতে পারলাম, আপনি ভালো থাকবেন।
না না ঠিক আছে, ঠিক আছে। না তবে একটা অসুবিধা কি জানো, এই মরা পুজো করলে বা মরা সাধনা করলে শরীর প্রচণ্ড খারাপ হয়, ইভিন ডাক্তার দেখাতে হতে পারে, বড্ড কষ্ট, বড্ড কষ্ট, বড্ড কষ্ট। ওটা মানে কল্পনা করতে পারবে না, ডাক্তার দেখাতেই হবে। মানে শরীরে এমন অবস্থা হবে, কিছু একটা অঙ্গ প্রত্যঙ্গ এমন করবে না, তোমার ডাক্তার না দেখালে হবে না, ওষুধ খেতেই হবে। এটা আমি চিরকাল হয়ে গেছি, মানে হওয়ার পরেই ডাক্তার এসে ডাক্তার দেখেছে। আমার তো 20-22টা ডাক্তার আমার বলা আছে, যে একজন আসবে এসে একটু চেক করে যাবে আমাকে। হ্যাঁ মানে পুজোর দিনকেও ডাক্তার ছিলেন এবং ওখানে উনি গেছিলেন, শ্মশানে চিতাতে গেছিলেন উনি।
হ্যাঁ,
উনি আমার বলা আছে যদি অসুস্থ হয়ে পড়ি তুমি সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে দেবে, হ্যাঁ এটা বলা আছে। এবং সেও ওপরে ছিল, আমার পাশেই হাজির ছিল। হ্যাঁ ইউটিউবটা দেখালে বুঝতে পারতে উনিও বড় ডাক্তার, পিজির ডাক্তার, পিজির ডাক্তার খুব কম বড় ডাক্তার নয়।
পিজির ডাক্তার।
উনি ক্যান্সার নিয়ে রিসার্চ করেন এবং অ্যাওয়ার্ড পাচ্ছেন একটা। বোস্টনে চলে যাবেন, 18 তারিখে বোস্টন যাচ্ছেন, ওখান থেকে সার্টিফিকেট আনতে যাচ্ছেন। মোটামুটি বড় ডাক্তার, বিরাট বড় ডাক্তার, যিনি আমার শিষ্য, এটা আমার গর্ব। অনেক প্রচুর, আমার প্রচুর ডাক্তার, বড় বড় ডাক্তার, কেউ ছোট নয়, কেউ কোনো অবস্থায় ছোট নয়, সব বড় ডাক্তার আমার কাছে।
ডাক্তার মানেই তো ভগবান।
একদম ডাক্তার, তার ডাক আসবে যখন, উপর থেকে তার ডাক আসবে, আমরা তার কাছে যাবো। ওই যে নাম হচ্ছে ডাক্তার, ডাক হাইফেন তার, ডাক্তার, তার যখন ডাক আসবে আমাকে ডাক্তার কাছে যেতেই হবে। এই জন্যে তিনি ডাক্তার প্রস্তুত করেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
প্রণাম গুরুদেব।